Hello viewers, Basudeb online কমিউনিটির পক্ষ থেকে আমি বাসুদেব রায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর ন্যায় আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব আমরা কিভাবে মোবাইল দিয়ে তোলা এরকম একটি বাঁকা ছবিকে এরকম একটি সোজা ছবিতে পরিণত করতে পারি, সে বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, please hit the subscribe button এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটা করার জন্য আমাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে যে অ্যাডোবি ফটোশপ যে সফটওয়্যারটি আছে এই সফটওয়্যারটিকে ওপেন করতে হবে। তো এরপরে যেটা করব, আমি এই ছবিটিকে জাস্ট আমার সফটওয়্যারে ওপেন করব। ওপেন করার পর আমি সোজাসুজি যে ক্রপ টুল আছে, ক্রপ টুলটির ভেতর থেকে যে পার্সপেক্টিভ ক্রপ টুল আছে এই ক্রপ টুলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি এখানে উইডথ দিব 210 mm, হাইট দিব 297 mm, রেজলিউশন দিব 300। দেওয়ার পর জাস্ট আমি এই ইমেজটিকে ক্রপ করব। তো ক্রপ করার জন্য আমি এখানে একটা ক্লিক করব, এরপর আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট আমি কি করব, ইন্টারে প্রেস করব। ইন্টারে প্রেস করার পর জাস্ট আমি এখন কিবোর্ড থেকে যেটা করব সেটা হচ্ছে যে কন্ট্রোল এল বাটন প্রেস করব। কন্ট্রোল এল বা আপনি লেভেলটা যেভাবে হোক নিয়ে আসবেন, লেভেলটা থেকে জাস্ট আপনি এখানে এইটাতে ক্লিক করার পর জাস্ট আপনি ইমেজটাতে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার ইমেজটা কিন্তু অনেকটা কি ক্লিয়ার হয়ে গেছে, আপনার ইমেজটা কিন্তু অনেকটা ঝকঝকা হয়ে গেছে। জাস্ট এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যে লেখার যে কালারটা আছে, লেখার কালারটা একটু ডিপ করার জন্য জাস্ট আপনি এই যে ব্ল্যাক যে আই টুলবারটি আছে এইখান থেকে জাস্ট নিয়ে আপনি এখানে কি করবেন, ব্ল্যাকটা বাড়ায় দিবেন। দেওয়ার পর জাস্ট আপনি আবার এইটা আবার একটু ক্লিয়ার করার জন্য জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনি কি করবেন, ইন্টারে ক্লিক করবেন বা ওকেতে ক্লিক করবেন। এরপর আমি এই দেখতে পাচ্ছেন যে বাড়তি যে ময়লাগুলো আছে এই ময়লাগুলোকে কিন্তু আমাকে পরিষ্কার করতে হবে। তো এটা করার জন্য আমি দুইটা লেয়ার নিলাম, নিচে যে লেয়ারটা আছে এই লেয়ারটিতে জাস্ট হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। এরপরে উপরের লেয়ারটা সিলেক্ট করে আমি ইরেজ টুল নিয়ে এই বাড়তি অংশটাকে কী করবো, ইরেজ করে দিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সহজেই এই বাড়তি অংশটাকে কী করলাম, ইরেজ করে দিলাম। এখন আমার ইমেজটা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার ইমেজটা কিন্তু অনেকটা ঝকঝকা হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ ধরনের আপডেট বা নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।